একসময় সবুজে ঘেরা এক শান্ত বনে বাস করত একটি বিশাল হাতি। তার নাম ছিল গজু। গজু আকারে খুব বড় হলেও তার মনটা ছিল একদম নরম। সে বন জুড়ে ঘুরে বেড়াত, ছোট প্রাণীদের সাহায্য করত আর সবাইকে খুব ভালোবাসত। গজুর সবচেয়ে প্রিয় জিনিস ছিল সকালে নদীর ধারে গিয়ে ঠান্ডা পানিতে গোসল করা আর বড় বড় গাছের ছায়ায় বিশ্রাম নেওয়া। একই বনে থাকত একটি ছোট্ট কিন্তু খুব বুদ্ধিমান খরগোশ। তার নাম ছিল টুকু। টুকু ছিল চঞ্চল, কৌতূহলী আর খুব সাহসী। সে সব সময় নতুন কিছু জানতে চাইত এবং নিজের বুদ্ধি দিয়ে বিপদ থেকে বেরিয়ে আসতে পারত। তবে টুকুর একটি দুঃখ ছিল, অনেকে তাকে ছোট বলে গুরুত্ব দিত না। একদিন গরমের দুপুরে টুকু খাবারের খোঁজে বন ঘুরছিল। হঠাৎ করে সে দেখতে পেল একটি বিশাল গাছ হেলে পড়েছে আর তার নিচে গজুর পা আটকে গেছে। গজু অনেক চেষ্টা করছিল উঠতে, কিন্তু ব্যথায় আর ক্লান্তিতে সে নড়তেও পারছিল না। তার চোখে তখন কষ্ট আর ভয়ের ছাপ। টুকু প্রথমে একটু ভয় পেল, এত বড় হাতি আর সে নিজে এত ছোট। কিন্তু পরমুহূর্তেই তার মনে হল, আমি ছোট হতে পারি, কিন্তু সাহায্য করার ইচ্ছা তো বড় হতে পারে। সে দেরি না করে ছুটে গেল বনের অন্য প্রাণীদের কাছে। টুকু সবার কাছে গিয়ে অনুরোধ করল, হরিণ, বানর, কচ্ছপ, এমনকি পাখিদের কাছেও। সবাই মিলে পরিকল্পনা করল কিভাবে গজুকে উদ্ধার করা যায়। বানরেরা গাছের ডাল কাটল, হরিণেরা ধাক্কা দিল, পাখিরা উড়ে গিয়ে খবর পৌঁছে দিল দূরের প্রাণীদের কাছে। আর টুকু, সে সবাইকে নির্দেশ দিচ্ছিল কে কি করবে। অবশেষে সবার সম্মিলিত প্রচেষ্টায় গাছটি সরানো গেল আর গজু মুক্ত হল। গজুর চোখ দিয়ে আনন্দের জল ঝরতে লাগল। সে ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে বলল, আজ বুঝলাম আকারে বড় হলেই শক্তিশালী হওয়া যায় না, বুদ্ধি আর ভালো মন থাকলেই সত্যিকারের শক্তি আসে। সে টুকুকে নিজের শুঁড় দিয়ে আলতো করে তুলে নিল এবং বলল, আজ থেকে তুমি শুধু আমার বন্ধু না, তুমি এই বনের নায়ক। সেই দিন থেকে গজু আর টুকু হয়ে গেল সবচেয়ে ভালো বন্ধু। গজু টুকুকে তার কাঁধে বসিয়ে বন ঘুরিয়ে দেখাত আর টুকু গজুকে নতুন নতুন বুদ্ধির গল্প শোনাত। বনের অন্য প্রাণীরাও শিখল, কেউ ছোট, কেউ বড়, সবাই সমান গুরুত্বপূর্ণ। আর সেই বন আজও শান্ত, সুন্দর আর বন্ধুত্বে ভরা, হাতি আর খরগোশের সেই গল্প মনে রেখে। শিক্ষা: শক্তি শুধু শরীরে নয়, বুদ্ধি ও সহযোগিতাতেও থাকে। ছোট হলেও কেউ বড় কাজ করতে পারে।
বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চালু করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।